আপনারা জানেন শনিবারই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো ওই পরীক্ষার জন্য আমি একটি পিডিএফ কিনেছি 100 টাকা দিয়ে। সেই পিডিএফ থেকে একটি নমুনা প্রশ্ন আপনাদের ফ্রিতে আমি দিচ্ছি। সবাই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। নমুনা প্রশ্ন এই যে বাংলা প্রথমে অর্থসহ বাক্য রচনা করুন। অরণ্যের রোদন মানে নিষ্ফলে আবেদন। কাকভূষণ্ডী সম্পূর্ণ ভেজা। খায়ের খা তোষামোদকারী। গোবর গণেশ নিরেট মূর্খ। ছা পোষা পোষ্য ভারাক্রান্ত। অগ্নি আগুন জল অম্বু পানি জীবন বাতাস পবন হাওয়া সূর্য আদিত্য তপন রবি। ইতিমধ্যে ইতোমধ্যে মানে অশুদ্ধ শুদ্ধ বাক্য। তবে ইংরেজি যে আপনার ট্রান্সলেশন, এগুলো আপনার ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন। এই বানান শুদ্ধিকরণ আছে, পরে ফ্রেজ অ্যান্ড ইডিয়ম, পরে ম্যাথ অনুপাতের ম্যাথ, তারপর হচ্ছে পিতা পুত্রের অঙ্ক, উৎপাদকের বিশ্লেষণ, সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর, মানে সব কিছু কিন্তু উত্তর সহ দেওয়া আছে। আপনাদের খুবই উপকার হবে ভিডিওটি। আর যদি আপনারা প্রশ্ন যে মডেল টেস্টটি চান, এটা একটা মডেল টেস্ট, পরেরটি যদি চান তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিওটা আপলোড করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।